কেমন?
এরকম thank you. আমার যে গলা যদি ব্যথা হয় না তো ঠান্ডা খাওয়াইতেছিস। এই দেখো বেগুনি ভাজে, বেগুনি ভাজা হয়ে গেলে আমরা ভাত খাবো, খিদাও। দেখো এটা হচ্ছে ল্যাংড়া আম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা এখন যাচ্ছি। এই দেখো রাই শাড়ি পরছে, দেখো কেমন লাগছে।
ওষুধ খাওয়াচ্ছি, জ্বরটা কমছে, তোর বাবা বলে বাড়িতে থাকে।
কেমন হয়েছে আলু
বলছে হ্যাঁ,
বেগুন? বেগুন জলগুলাকে ফেলা সেট কাছে, হ্যাঁ ছাপে ফেল। দেখো রাই কি করছে আজকে, রান্না করছে। রোজ তো আমি রান্না করি, আজকে রাই রান্না করছে সোয়াবিন, আর সোয়াবিন করবে আর হচ্ছে আলু বেগুন। আজকে আমাদের একদম সিম্পল রান্না, আলু সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, কুমড়া সেদ্ধ সব মাখা হবে।
আলু সেদ্ধ হয়ে গেছে।
শুকনো লঙ্কা ভাইজে নিয়ে পেঁয়াজ কুচাই নিয়ে সুন্দর করে মাখা হবে। আর হচ্ছে এই দেখো সোয়াবিন কাইটেও রেডি করছে সব। এখন একটা আমের জুস বানাচ্ছে।
আমের জুস হয়ে গেছে, ফ্রিজে ঢুকে আছে।
ও তাই, ঠান্ডা দিস নাই বরফ তো হয়েছে।
দিছি, আর ঠান্ডা হোক, উঠুক তারপরে।
আর হচ্ছে আজকে হবে বেগুনি। আমি এই যে দেখো ব্যাটারটা রেডি করে রেখেছি, এই যে ব্যাটারটা রেডি করে রেখেছি, পরে খাওয়ার আগে আগে ভাজা হবে। আর আমার আলু সিদ্ধ দিয়ে আর ওই পকোড়া দিয়েই বেগুনি দিয়েই খাওয়া হয়ে যাবে, আমি সোয়াবিন খাই না তো। টক ডালও আছে। হলুদ লবণ মাখায় নিছো? দেখো বন্ধুরা আমাদের রান্না, এই দেখো সয়াবিন রান্না করছে হচ্ছে রাই, আর এটা কি সিদ্ধ মাখা, এগুলো কালকের তরকারি। এই দেখো রাই বেগুনি ভাজে,
এটা গুলানো, ওটাকে মায়ে গুলাইছে।
ঠিকই আছে, গোলানোটাই আসল বুঝছি। ওই ব্যাটারটা ঠিক ওই রকম ঠিক রাখতে লাগে তাহলেই। এই দেখো বেগুনি ভাজে, বেগুনি ভাজা হয়ে গেলে আমরা ভাত খাবো, খিদাও পাইছে। সকালবেলা দুইটা পরোটা খাই গেছি সেন্টারে। বাবা
বলে আমাদের মতনই, বলে তোদের মতনই মনে হয়, দেখ তো একটু।
ও আচ্ছা।
তাহলে দেখলাম হ্যাঁ আমাদের মতনই, সেম একই কোম্পানি।
দেখো বন্ধুরা কালকে অনেকগুলো আম রাখছিলাম, এই যে এটা হচ্ছে ল্যাংড়া আম, দেখো এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা হচ্ছে হিমসাগর। সাইজটা ছোট কিন্তু ভালো। এটা রায়দের বাড়ির কলা নিয়ে আসছে। আমগুলো খুব সুন্দর সেন্ট। দেখো রাই কি করছে দেখো, এই দেখো জুস বানাইছে রাই, আমের জুস।
আর এটার উপরে জল দিতে হবে আরো।
দে ঠান্ডা জল, ঠান্ডা লাগবে না, এখন বেশি ঠান্ডা খাওয়াটা ঠিক হবে না।
বেশি ঠান্ডা দিব না, বরফ দিব। বরফ দিলেই
ওইখানে নিয়ে যা। হ্যাঁ পয়সা দিয়ে দিই। পয়সা কত হয়েছে? হাজার টাকা হয়ে যাবে গা।
না, ও এখন ই করতে আসছে, ও বাইকের কথা বলছিল লোকটাকে।
বরফটা না, হ্যাঁ ছয়শো, তিন মাসের টাকা, তিন মাস থেকে টাকা, তিন মাস তিনে থেকে টাকা দেওয়া হয় না।
না, আমার ফোনে একটু লম্বা।
দুই ক্লাস হয়েছে
না, আমি রাখিয়ে দিছি ওর জন্য, খাবে নাও।
এই দেখো আমাদের জুস বানানো হয়ে গেছে, দেখাই।
নেও।
ও নে টেস্ট কর। হলুদ জামা। দেখো আমরা জুস খাচ্ছি দুইজনে।
কেমন?
এই লবণগুলো কেন দিছিস?
আরে এটা তো সেম, একটুখানি দিছি, এই লবণ দিছি, এটা তো এখন দিলাম। চিনিটা হয় নাই,
খুব টেস্টি হয়েছে, thank you. মানে যে গলা যদি ব্যথা হয় না তো ঠান্ডা খাওয়াইতেছস।
রাইখে দাও,
হুম
একটু রাইখে খাও।
খাবো না,
হুম, আরে দিব তোমাকে, খাও না।
ইয়ামি। আজকে আমাদের নিমন্ত্রণ আছে রাত্রিবেলা, ওই সামনের বাড়ি, আমাদের একদম মুখামুখি বাড়ি, ওই বাড়িতে। চলো সাথে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি, আমাদের মানে সামনের বাড়ির বাচ্চাটার হচ্ছে অন্নপ্রাশন করে নাই তো, তো হচ্ছে জন্মদিন করছে, তো আমাদের সবার নেমন্তন্ন, রায়ের আমার ছেলের। তো রায়ের আমি রেডি, ছেলে এখনো আসে নাই, বাইরে আছে। তো দেখো আমার এই শাড়িটা, আমি এই শাড়িটা পরলাম, কেমন লাগছে একটু বলো। আমার না বেশি ভারী ঠারি শাড়ি এখন ইচ্ছাই করে না গো পরতে, কেন জানি মনে কি খালি হালকা হালকা শাড়ি পরি। রায় সাজাগোজা হয়ে গেছে, রায় গেছে উপরে দরজা টরজা আটকাতে, আর আমি এখন আছি নিচে। তো এখন আমরা যাব, তোমরা সাথে থাকো। এই দেখো রাই শাড়ি পরছে, দেখো কেমন লাগছে রাইকে। লাইট ফ্যান বন্ধ কর, চল বাইরে বারান্দায় যাই। ফ্যানটা দে, পুরো গরম। একই কালারের শাড়ি হয়ে গেছে তো দেখ দুজনের প্রায় প্রায়।
ওইটা কাকিমার ছোট বোন, বুঝছিস? ওই যে পাশে বসছে না, ছোট বোন।
ছেলের শরীর ভালো না, জ্বর আসছে, তো ওষুধ খাওয়াচ্ছি, জ্বরটা কমছে। তোর বাবা বাড়িতে থাকে না, ও আসবে। ছেলের শরীর ভালো না,
আরে চন্দনীদের বাড়ি আছে না?
হ্যাঁ,
না না,
আর তারপরে সকালবেলা তারপর সারাদিন চলে দোকানে, তখন
চন্দনীদের বাড়ির পাশে।